এবং আমরা আগরতলায় যে ঘটনা ঘটানো হয়েছে এবং আমাদের পতাকার যে অবমাননা করা হয়েছে, তার তীব্র আমরা নিন্দা করি। এবং এ ধরনের ঘটনা আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে আমরা যে বরাবর সম্পর্ক উন্নয়ন করার কথা বলি, সেটা বরঞ্চ আরও অবনতির দিকে যাবে, যা দেশবাসীর কাম্য নয়। একই সাথে আমি এই কথাও বলি যে সম্প্রতিকালে আমরা লক্ষ্য করছি যে আমাদের একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের পর ভারতের কতকগুলো মিডিয়া, তারা বাংলাদেশ সম্পর্কে যে ধরনের প্রচার প্রোপাগান্ডা করছে, তা একেবারেই এটা মিথ্যা অপপ্রচার বলে আমরা মনে করি। আমরা একই সাথে দেখতে পেলাম যে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি এবং এখানে বিজেপির নেতা শুভেন্দু, তারা যেভাবে বাংলাদেশ সম্পর্কে তারা কথাবার্তা বলছে এবং এখানে, কী বলে, শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কথা বলছে, এটা একটা স্বাধীন সার্বভৌম দেশের প্রতি একটা হুমকি বলে আমরা মনে করি। আমি প্রত্যাশা করব যে আমাদের এই যে দেশ, পার্শ্ববর্তী দেশ, তারা এই ধরনের কাজ থেকে তারা বিরত থাকবে। একই সাথে পতাকা নিয়ে আমরা নানা ঘটনা দেখছি। বাংলাদেশেও অনেকে আমরা দেখলাম যে ভারতীয় পতাকার অবমাননা করেছে। আমরাও এটাও মোটেই চাই না এবং যে কোনো দেশের পতাকা সে দেশের জন্য গৌরবের এবং প্রতিটি মানুষের তার দেশের পতাকা রক্ষার এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অধিকার আছে, এটা মনে রাখতে হবে। আমি সর্বশেষে এটা বলি যে একটা সফল গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আমাদের দেশকে একটা অসাম্প্রদায়িক, শোষণমুক্ত, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে চাই। সেক্ষেত্রে ভারত অনেকদিন ধরে নানাভাবে আমাদের উপরে আধিপত্য বিস্তার করছে। সে ধরনের আধিপত্য বিস্তারের করার কারণে আমাদের সীমান্ত হত্যা থেকে শুরু করে অভিন্ন নদীর পাওনা, আমাদের এক্ষেত্রে অসম বাণিজ্য, নানা ধরনের সংকট ভারতের সাথে আমাদের ঝুলে আছে। সুতরাং এটাই সমাধানের দিকে নজর দেওয়া দরকার বলে মনে করি। একই সাথে মনে রাখতে হবে, আমরা ভারতের জনগণের সাথে ঐক্য চাই। ভারতের শাসক গোষ্ঠী তার স্বার্থ রক্ষা করার জন্য নানা সময় নানা ধরনের কর্মকাণ্ড করতে পারে এবং এখনও করে চলেছে। তাতে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে ওই অঞ্চলের গরিব জনগণ। সুতরাং আমরা মনে করি যে কোনোভাবে বাংলাদেশ এবং ভারত সেখানে যেন কোনো সাম্প্রদায়িক উস্কানি না হয় এবং আমরা উভয় দেশ, আমরা আমাদের ধর্মীয় সংখ্যালঘু, জাতিগত সংখ্যালঘু এবং শ্রমজীবী মানুষ সহ সমগ্র মানুষের স্বার্থ রক্ষাকেই প্রাধান্য দিয়ে আগাবো। এবং এই কাজটা করতে গেলে ভারতে সম্প্রতিকালে যে ঘটনাগুলো ঘটল, আমাদের পতাকা অবমাননা করা, আমাদের দেশের উপরে শান্তি রক্ষী বাহিনী পাঠানোর জাতিসংঘকে বলা এবং আমাদের দূতাবাসে হামলা করা, তার থেকে বিরত থাকতে হবে বলে আমি মনে করি। এবং আমি এ বিষয়ে ভারত সরকারের দৃঢ় বক্তব্য আশা করছি। একই সাথে আমাদের সরকার, আমাদের স্বাধীনতা সার্বভৌম দেশ হিসাবে তারাও দৃঢ়তার সাথে এই সব মানে যে কর্মকাণ্ড তারা করেছে, অগ্রহণযোগ্য কর্মকাণ্ড, তার বিরুদ্ধে আমাদের সরকার দৃঢ় ভূমিকা নেবে বলে আমি প্রত্যাশা করি। আর আমরা জানি আমাদের বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে। এই ধরনের ঘটনাবলী যা আমাদের মনোজগৎকে আহত করেছে, আমাদের দেশের প্রতি হুমকি স্বরূপ বলে আমরা মনে করছি, তার বিরুদ্ধে জনগণের ঐক্য যেটা গড়ে উঠেছে সেটাও সমুন্নত থাকবে বলে আমি প্রত্যাশা করি।
এই মমতা ব্যানার্জির এই